বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান লক্ষ্য হল জনগণের যান ও মালের নিরাপত্তা নিশ্চিত করা ফ্যাসিবাদ ও তাদের দোষর দুষ্কৃতিকারী নৈরাজ্য সৃষ্টিকারী এবং সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা ফ্যাসিবাদ বিদায় নিয়েছে কিন্তু তাদের দোষরা দেশে বিদেশে সরকারের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে সম্মানিত উপস্থিতি আপনারা অবগতি আছেন যে তারা এদেশে জনগণের সম্পদ অন্যায়ভাবে লুট করে অডেল সম্পদের মালিক হয়েছে নাগরিকদের যারাই তাদের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছে সে সেই সকল বিরোধীদের দেশজুরি আখ্যা দিয়ে অন্যায়ভাবে মামলা হামলা দিয়ে হেনস্থা করেছে গণমাধ্যম দখল ও নিয়ন্ত্রণ করেছে সংস্থার সংস্থাগুলোকে সাহায্য করেছে অনুগত পুঁজিবাদী শ্রেণী তৈরি করে সম্পদ লুণ্ঠন করেছে সিভিল সার্ভিস নিরাপত্তা বাহিনীর উপর কর্তৃত্ব স্থাপন করে আদালতের স্বাধীনতা খর্ব করেছে বর্তমানে তারা তাদের অর্জিত অবৈধ সম্পদ ব্যবহার করে অপশক্তি সম্পৃক্ততায় নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে নিজেদের অবস্থান জানান দিচ্ছে আপনারা জানেন যে জুলাই অগাস্ট হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত সন্ত্রাসী নরহত্যায় জড়িত বিশেষ হেলমেট বাহিনী ফৌজদারি অপরাধে সম্পৃক্ত ফ্যাসিস্ট ও তাদের দুসররা অর্থ পাচারকারী লুণ্ঠনকারী ষড়যন্ত্রকারী দুষ্কৃতিকারী রাষ্ট্রদ্রোহী দুদকের মামলায় আসামিদের আইনের আওতায় আনার জন্য সরকার কাজ করে যাচ্ছে সরকারের পুলিশ বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান সশস্ত্র বাহিনীর সদস্যরা আইনি প্রক্রিয়ায় এই সকল অপরাধীকে উল্লেখযোগ্য পরিমাণ গ্রেপ্তার করেছে এই প্রক্রিয়া অব্যাহত রয়েছে সারা দেশে অস্থিরতা সৃষ্টির একারী তাদের সহযোগীদের আইনের আওতায় আনার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অন্যায় আওতায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নিয়োজিত বাহিনী সমূহের সমন্বয়ে গত আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অপারেশন ডেভিল হান্ট অভিযান পরিচালন শুরু হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে সারা দেশে অভিযান সংশ্লিষ্ট নেই সামগ্রিক কার্যক্রম তদারকি করা হবে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে স্থাপিত জয়েন্ট অপারেশন সেন্টারের মাধ্যমে অপারেশন ডেভিল হান্টের সার্বিক কার্যক্রম সমন্বয় করা এবং মেট্রোপলিং এলাকায় মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলা পর্যায়ে জেলা পর্যায়ে বিজ্ঞ জেলা জজ সরি বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এসপি এই অভিযান পরিচালনায় সমন্বয় করবেন সিএমএম আদালত এম এম আদালত সিজেএম আদালত জেলা ও দায়রা জজ আদালতের বিজ্ঞ বিচারকগণ জেলা ম্যাজিস্ট্রেটগণ স্পেশাল আদালতের বিচারকগণ আদালতে সরকার পক্ষের আইনজীবীগণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গোয়েন্দা সংস্থার সদস্যরা এই অপরাধীদের আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার জন্য নিয়োজিত এছাড়া সরকার ঢাকা মেট্রোপলিটন এলাকায় আটজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পদায়ন করেছেন অপরাধীদের বিরুদ্ধে সামারিক ট্রায়ালের জন্য আপনারা দক্ষ এবং প্রশিক্ষিত সচেতন নাগরিক আপনাদের দেশের জনগণ সরকার এবং নিজ নিজ দায়িত্বের প্রতি জবাবদিহিতা দায়বদ্ধতা এবং কমিটমেন্ট রয়েছে সুশাসন প্রতিষ্ঠায় আপনাদের অত্যন্ত প্রহর্যায় ভূমিকা পালন করা দরকার আমরা কোনো অপরাধীকে রাস্তায় বাজারে মাঠে ময়দানে রাজপথে দেখতে চাই না প্রত্যেক অপরাধীকে আইনের আওতায় আনতে হবে তাদের বিচার নিশ্চিত করতে হবে আমি আইনশৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হতে বলবো অপারেশন ডেভিড আমি বলবো নো ডেভিল শুড বি এসকেপ ফ্রম ল এনফোর্সিং এজেন্সিস আইনজীবীদের আমি বলবো আপনারা আদালতে দায়েরকৃত প্রতিটি মামলায় ধার্য তারিখ এ সময়ে উপস্থিত থাকুন প্রসিকিউটিং এজেন্সির সাথে টাইম টু টাইম যোগাযোগ করে পর্যাপ্ত তথ্য নিজেদের সমৃদ্ধ রাখুন কোনোভাবেই যেন কোনো সন্ত্রাসী জামিন না পায় সর্বোচ্চ সতর্ক থাকুন প্রয়োজনে আইজিপি টিম মামলা ভিত্তিক অগ্রগতি নিয়ে পাবলিক প্রসিকিউটর সাথে পনেরো দিন পর পর বসতে পারেন এবং অগ্রগতি পর্যালনা করতে পারেন এবং আদালতে উপস্থাপনের জন্য আমরা দেখেছি রাজনৈতিক বিরোধী নির্ধারণের জন্য বিগত ফ্যাসিস সরকার হাজার হাজার মামলা নিষ্পাপ সাধারণ মানুষকে বিচারের মাধ্যমে বছরের পর জেল আটক রেখেছে নিষ্পাপ মানুষকে সচ্ছম কালাদিন্দ দিয়েছে এই অন্যায় আচরণ বিচার হয়তো একদিন হবে কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী মানুষদের বুকে গুলি করে ঝাঁজাকারী হেলমেট বাহিনী দুষ্কৃতিকারী উস্কানিদাতা জনগণের ভয়ভীতি প্রদর্শনকারী দুর্নীতিবাদ গ্রেপ্তার করে আদালতে যাবে আর তথ্যের সীমাবদ্ধতা কিংবা এজেন্সির ব্যর্থতার কারণে জামিন হয়ে পুনরায় অপরাধে জড়িত পড়বে এটা কোনোভাবেই কাম্য নয় আমি বিশ্বাস করি দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে আইনি কাঠামোর মাধ্যমে বিজ্ঞ বিচারক বিভাগ এবং দক্ষ পুলিশ বিজ্ঞ আইনজীবীদের আন্ত সমন্বয় প্রক্রিয়ায় সন্ত্রাসীদের মূল উৎপাদন করা সম্ভব পরিশেষে আজকের এই ওয়ার্কশপে সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ